সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না আদা রয়েছে, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের আহ, বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আদা। দর্শক, এই ভারতীয় আদার বাজার দরদাম কত রয়েছে, তারপরে হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা আহ জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনার আহ পেঁয়াজ রয়েছে দর্শক। তো আজকে আপনার এই আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, এই যে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ছেচল্লিশ, আপনার যে বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। মাথা বাজার কিন্তু ছেচল্লিশ পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনারা যে দেখতে পাচ্ছেন দর্শক, রসুন, দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি আহ ষাট এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দর। এবং বাজারে মাথায় দাম রয়েছে রসুনের, যেটা ভালো সাইজের রসুন, সেটার দাম রয়েছে নব্বই টাকা দরে। আপনারা দেখছেন দর্শক, আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজার কিন্তু আজকে ধস। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র ষোলো টাকা থেকে সতেরো সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। এবং আপনার যে মানে চায়না রসুন দর্শক, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো আহ একশো চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র একশো আহ তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। এবং আপনার ইন্ডিয়ান আদাটা দেখতে পাচ্ছেন, এই ইন্ডিয়ান আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, মানে মানে সরি শুধুমাত্র নব্বই টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে ইন্ডিয়ান দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।
লাল নাই আলু।